নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজনকে বলছি সব কিছু পরিবর্তন, ঐতিহাসিক পরিবর্তন। স্যার কি বলছেন? এক্স্যাক্টলি তাই। দেখো, ডাব্লিউবিপি নিয়ে বারে বারে ভিডিও বানানোর কোনো ইচ্ছা আমার নেই, তো তোমরা অলরেডি দেখেছো যে আমি কিন্তু ভিডিও বানানো কিন্তু এই বিষয়টার উপরে কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজকে তোমাদের জন্য যেগুলো জানতে পারলাম এবং সেগুলো শুনে রাত্রে ঘুম উড়ে যাবে। এক্স্যাক্টলি তাই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যত বন্ধু বান্ধবকে সাবধান করে দিও। এক্স্যাক্টলি তাই, ডাব্লিউবিপিতে ঐতিহাসিক পরিবর্তন, একটা অংশ কাটবি তো নিজের সবকিছু নষ্ট হবে, এটা বারবার করে বলছি। যদি চাকরি করতে চাস তো ভিডিওটা সম্পূর্ণটা দেখবি, ঠিক আছে? ডাব্লিউবিপি কেন বেরোচ্ছে না, এরকম হতে এরকম হয়ে গেলে কি করে বেরোবে? চলো কি তাহলে কি ভোটের পরে বেরোবে? সব কিছু বলে দেবো, কবে বেরোতে চলেছে সেটাও বলে দেবো। ডাব্লিউবিপি কনস্টেবল এবং S I, P M T, P E T syllabus, exam সবকিছু পরিবর্তন। তো চলো প্রথম থেকে ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আমি তোমাদের চিরঞ্জিত স্যার, যারা ভিডিও প্রথম দেখছো আমি বারবার করে বলছি, এইরকম ধরনের গরম গরম খবর যারা জানতে চাইছো আমি বলবো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। আর বাকি স্টুডেন্টদেরকে বলবো যে তোমাদের সবাইকে জানাতে পারছি তার জন্য এইটুকু বলবো যে একটু শেয়ার করে দিন প্রত্যেকজনকে, আর একটু দাদাকে ভালোবাসা জানিও। তো দেখো, ডাব্লিউবিপিতে এক্স্যাক্টলি তাই থাকছে না দুটো পরীক্ষা, পুনরায় ডিসিশন, বারে বারে বোর্ডের ডিসিশন চেঞ্জ। প্রথমে একটা পরীক্ষা হওয়ার কথা, তারপরে আবার বোর্ড মিটিং করে দুটো পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত। এখন ফাইনালি ডিসিশন নেওয়া হয়েছে যে কেবলমাত্র একটাই এক্সাম হতে চলেছে। এক্স্যাক্টলি তাই, ডাব্লিউবিপিতে one exam, one exam. Sir S I এর ক্ষেত্রে কি? এসআই এর ক্ষেত্রেও একটাই এক্সাম স্যার, বাট আগে কি পরে হবে সেই বিষয়গুলো এখনো পর্যন্ত কিন্তু অস্পষ্ট রয়েছে। যতটুকু জানতে পারলাম, এবং আমি যে না জেনে না শুনে কথা বলি না, সেটা কিন্তু তোমরা সেটা খুব ভালো করে জানো। তো তোমাদেরকে একটা কথা বারবার করে বলে দিচ্ছি যে ডাব্লিউবিপিতে এই যে ঐতিহাসিক পরিবর্তন, একটা ঐতিহাসিক ভ্যাকান্সি, তার সাথে একটা আনন্দের খবর তোমাদেরকে বলে দিই। ডাব্লিউবিপি কনস্টেবল বারো হাজার, কেপি সাড়ে তিন হাজার এবং ডাব্লিউবিপি এসআই যে সাড়ে পাঁচশো সামথিং যে ভ্যাকান্সিটা রয়েছে, তিনটে ভ্যাকান্সি কিন্তু একসাথেই কিন্তু তোমাদের রিলিজ হচ্ছে। এক্স্যাক্টলি তাই, একসাথেই কিন্তু রিলিজ হচ্ছে। স্যার তাহলে কি স্যার বেরোচ্ছে না কেন?
অনেকজনা ধৈর্যর পরীক্ষা, ধৈর্যর বাদ শেষ। ডেফিনেটলি কখনো কখনো আমারও বিরক্তি লাগে যে সত্যি তো তাই, ডাব্লিউবিপি কবে বার করবে, কবে থেকে তো শুনছি, কবে থেকে তো এই বেরোচ্ছে এই বেরোচ্ছে, এই খবর পাচ্ছি, তো কেন বেরোচ্ছে না? দেখো তোমাদেরকে বলি, বারবার করে বোর্ডের ক্ষেত্রে কিন্তু ডিসিশন কিন্তু চেঞ্জ হচ্ছে, আর ডিসিশন কিন্তু এখনো না দেওয়ার কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। আর যেহেতু আলটিমেট শেষ ডিসিশন কিন্তু এটা নেওয়া হয়েছে যে চলো একটাই এক্সামিনেশন হতে চলেছে, ঠিক আছে। বিশদ আরো ডিটেলস তোমাদেরকে বলবো, আমি আরেকটু খবর নিই তোমাদেরকে, এইটুকু তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু খুব ডেঞ্জার জোনে রয়েছো। I repeat again, খুব ডেঞ্জার জোনে, কান খুলে শুনে রাখো, যদি চাকরি পেতেই হয় তাহলে কিন্তু প্রিপারেশন কিন্তু একদমই দেরি করিস না। I repeat again, একদমই দেরি করিস না। অলরেডি তোরা জানিস যে তোদের চিরঞ্জিত স্যার বারোশো প্লাস সিলেকশন পাওয়ানোর কিন্তু একটা অঙ্গীকার নিয়ে কিন্তু আমি নেমেছি, আর সেখানে কিন্তু হাজার হাজার স্টুডেন্ট কিন্তু পড়াশোনা শুরু করেছে। এবং তোমাদের জন্য আরেকটা কথা আমি তোমাদেরকে বলি যে তোমাদের জন্য শুধু আমার গরিব ভাই বোনেরা, যারা যারা একদম খেটে খাওয়া ঘরের মানুষ, তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য পুনরায় সংঘর্ষ এইট সংঘর্ষ এইট ব্যাচ কেবলমাত্র থ্রি নাইনটি নাইনের পরিবর্তে করে দেওয়া হয়েছে। যারা অ্যাডমিশন নিতে চাইছিস, I repeat again, যারা এই অ্যাডমিশন নিতে চাইছিস, যে যে কোচিং সেন্টারে পড়ছিস, I repeat again, তোদেরকে যে নতুন সিলেবাস নিয়ে প্যাটার্ন, এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোদের আমি চালাবো। এবং এসআই এর ক্ষেত্রে কিন্তু ছশো নিরানব্বই, ঠিক আছে, এসআই এর ক্ষেত্রে কিন্তু ছশো নিরানব্বই। তো বারবার করে তোদের বলছি, কে এসআই কে কনস্টেবল যেটাই করবি একবার চিরঞ্জিত স্যারের কাছে অবশ্যই অ্যাডমিশন নিস, কারণ আমি না গল্পের গরুকে গাছে তুলি না। আর একটা কথা আমি কিছুদিন ধরে আমি বলবো নাই ভাবছিলাম, একটা বিশেষ কথা আমি না বলে নয়, একটা বিশেষ কাউকে আমি কথাটা বলতে চাইছি যে এখনো পর্যন্ত ছোট ছেলে আছিস, আমি একজন ইউটিউবারকে বলছি কথাটা, বাচ্চা ছেলে আছিস, বাচ্চা ছেলের মতো থাক, ঠিক আছে, আন্দোলন নিয়ে বেকার কোনো কথা বলতে যাবি না, ঠিক আছে। আমি দেখছি বারবার, আমি কিন্তু দু তিনবার ফোনের মধ্যে বারণ করেছি, তারপরেও একটাই কথা যে কোথাও যেন চিরঞ্জিত স্যারকে ঠেস দেবো, দেবো ইন্দ্রজিৎ দাকে ঠেস দেবো, তাতে তার কথা নাকি আন্দোলনে গিয়ে কিছু হয় না, আন্দোলনে যাওয়ার জন্য না এইটার দম থাকা চাই। বাড়িতে যারা চুরি করে বসে থাকে তাদের তার আন্দোলন হয় না। তো পরিষ্কার করে আমি বারবার করে বলি, ছোট ভাই আছো, ঠিক আছে, তুমি আসতে পারোনি কোনো ব্যাপার না, আমি কিন্তু একবারও তোমার পিছনে কোনো সময় কাটিয়ে দিই না, পিছনে কাটিয়ে দিই দিই না। কিন্তু আজকে আমি দেখছি প্রায় ভিডিওর মধ্যে আমাকে ছাত্রছাত্রীরা পাঠাচ্ছে যে স্যার দেখুন কোথাও যেন আমরা আন্দোলনে গিয়েছিলাম, আজকে আন্দোলনে যাওয়ার ফলস্বরূপ আজ পর্যন্ত দেখেছিস স্টুডেন্টরা বলুক যে চিরঞ্জিত স্যার আন্দোলনে আজ পর্যন্ত যেটা যেটা নিয়ে ডিমান্ড করেছে সেই জিনিসগুলো কিন্তু ফলস্বরূপ কিন্তু হতে লেগেছে। তার আগে ছোট্ট দুটো কথা, তোরা ডাব্লিউবিপি এসআই আমরা বহুদিন ধরে এটা বলেছিলাম যে আমাদের কিন্তু তিরিশ এজ হওয়াটা দরকার। সর্বপ্রথম ইউটিউবে মুখ খুলেছিলাম, ছাত্রর দিকে এই জিনিসটা নিয়ে বলতে বলেছিলাম, সত্তরটা ছেলে নিয়ে আন্দোলন করেছিলাম। দেখতে চাস তার ক্লিপিংটা দেখাচ্ছি, দেখ।
পিআরবি জবাব দাও, আমাদের জবাব দাও, আমাদের তিরিশ চাই, তিরিশ চাই, এসআইতে তিরিশ চাই, ডাব্লিউবিপিএসআই তিরিশ চাই, তিরিশ চাই, এজ লিমিট তিরিশ চাই।
তো তার সাথে সাথে খুব ভালো হয়েছে আজকে এসআই এর এজ কিন্তু থার্টি, কিন্তু স্যার থার্টি হওয়ার সাথে দেখ আমি কিছু স্টুডেন্টকে বলবো যারা সত্যি কিন্তু এইগুলো তোমাদের স্টুডেন্ট জগতের যারা এসআই এর জন্য প্রত্যেকজন তাকে thank you না দিলে নয়। রিক রিক আমাদের একটা ভাই রয়েছে, ঠিক আছে, একটা ছাত্র রয়েছে, খুব খেটেছে তোমাদের এই জিনিসটা নিয়ে, ঠিক আছে। আমরা তো আন্দোলন করেছিলাম, কিন্তু অনবরত যতবার কিন্তু ডেপুটেশন দেওয়া, যতবার কিন্তু ওয়েলফেয়ার বোর্ডে যাওয়া, মানে মাথার ঘামকে পায়ে ফেলে কিন্তু কাজ করেছে। প্রত্যেকজনকে বলবো রিককে কিন্তু একটু thank you দিয়ে, তার সাথে আরেকজনের নাম আমি দেখ সবার নাম তো আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু ওদের একটা অ্যাডমিন প্যানেল আছে, টোটাল চার পাঁচজন আছে, আমার সবার নাম মনে নেই। সুচন্দ্রা মুখার্জি আমার স্টুডেন্ট রয়েছে, সুচন্দ্রা, সুচন্দ্রাকেও অসংখ্য অসংখ্য আমি বলবো যে প্রত্যেকটা ছাত্রদের তরফ থেকে রিককে, সুচন্দ্রাকে এবং যারা এই সমস্ত কাজগুলো করার জন্য লাগাতার পরিশ্রম করে গেছে প্রত্যেকজনকে আমার তরফ থেকে স্যালুট জানাই, ঠিক আছে। এবং তার সাথে এইটুকু বলবো সেই ইউটিউবারকে বলবো, ঠিক আছে, যে তুমি একটা জায়গায় করে খাচ্ছ, খাও না, কোনো সমস্যা তো নাই, কিন্তু কারোর আন্দোলনকে তুমি ছোট করতে পারো না। আর দ্বিতীয়বার যদি এরকমভাবে ছোট করার চেষ্টা করো কাউকে, একটা জিনিস তোমাদেরকে বলি, তাহলে তোমাকে বলি, এর পরিণাম যে কি ভয়াবহ হবে সেটা এর পরবর্তীতে বুঝে নেবে। আমি এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ইন্দ্রজিৎ দাকে কিন্তু আমি বলবো যে যে সমস্ত স্টুডেন্ট আজকে তোরা বল না যে রাস্তায় নাকি আন্দোলন করা নাকি ফালতু, আজকে তোদের জন্য রাস্তায় লাথি খেয়েছি রে পুলিশের, ঠিক আছে, গড়িয়ে রাস্তায়, তার ক্লিপিংও তোরা কম বেশি প্রত্যেক জনা দেখেছিস। কিন্তু আজকে আজকে বলছে নাকি তারা নাকি ঘরে বসে নাকি ইমেল করে নাকি সব পরিবর্তন করে দিচ্ছে। আমি আবারও বলছি, নেক্সট যদি কোনো ভিডিওতে চিরঞ্জিত স্যারকে নিয়ে যদি কোনো রোস্টিং হয়, তাহলে চিরঞ্জিত স্যারের সাথে দেখাটা তোমার অন্য জায়গায় হবে, দেখা তো হবেই তোমার সঙ্গে। আমি কখনো ছোট ভাই ছোট ছেলে, ঠিক আছে, হ্যাঁ, আমি কখনো বলি না তুমি যতদিন ইউটিউবে এসেছো না তার থেকে অনেক বেশি দিন আমি আগে পড়াচ্ছি। এইটুকু তোমাদেরকে বারবার করে বলছি যে চিরঞ্জিত স্যার স্টুডেন্টদের সাথে ছিল। এর আগেও তোমরা দেখেছো প্রশ্ন ফাঁস নিয়ে কেউ ভিডিও বানায়নি, আমি বানিয়েছি, কারণ আমি মনে করি সেটাও বন্ধ করা দরকার। এবং এইটা নিয়েও অনেক ইউটিউবার নাকি বলেছে, আমি জানি না তারা কেন করেছে, বিরোধিতা কেন করেছে, যে প্রশ্ন ফাঁস হওয়া জিনিসটা নাকি বন্ধ হলে নাকি মানে এই নিয়ে নাকি অনেক ছাত্র নাকি যদি ইমেল করে তাদের নাকি ইমেল আইডি হ্যাক করবে, তাদের এইসব। একটা কথা বলি, সত্যতাটা না সবসময় কথাটা বলতে জানবে, সত্যের পথে চলার চেষ্টা করবে। যদি নিজে সত্য না বলতে পারো তাহলে দুনিয়াকে কোনোদিন ডিমোটিভেট করে দিও না, ঠিক আছে? তো একটা কথা বারবার করে বলছি স্টুডেন্ট জাতিকে, চিরঞ্জিত স্যার না তোদের নিঃস্বার্থভাবে ভালোবাসে, ওই জন্য আমি চাই যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট কিন্তু স্বচ্ছ হোক। আর এই যে রিক্রুটমেন্ট যেটা একটাই পরীক্ষা হতে চলেছে, এটারও যাতে স্বচ্ছতা রিক্রুটমেন্ট হয় তার পূর্ণ ব্যবস্থা পূর্ণ জোরে কদমে কিন্তু পিআরবি কে কিন্তু আমরা অনুরোধ করেছি, এবং কিন্তু পিআরবি আমি আশা রাখছি পিআরবি কিন্তু তার যথেষ্ট ব্যবস্থা কিন্তু করবে। আর এইটুকু তোমাদেরকে বলছি, যারা এখনো পর্যন্ত রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করে বসে রয়েছে, তোমরা যারা বহুজন যারা প্রিপারেশন নিচ্ছ না, সিলেবাসের পরিবর্তন কিন্তু একটু হবে, ঠিক আছে? তার ডিটেলস আমি সম্পূর্ণ আবার একটা ভিডিওতে বলে দেবো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর এইটুকু তোমাদেরকে বলবো, কনস্টেবল এবং এসআই প্রত্যেকজনের কিন্তু এখন থেকে কিন্তু প্রিপারেশন কিন্তু শুরু করো। মারাত্মক কম্পিটিশন হতে চলেছে, মারাত্মক মানে লাখ ভাগ কিন্তু কমসে কম মানে চোদ্দ থেকে পনেরো কে কিন্তু ওই লাখ কিন্তু ফর্ম ফিল আপ হবে। তো সেই জায়গা থেকে একটাই যদি এক্সামিনেশন হয়ে যায় তো বুঝতেই পারছো চাকরি পাওয়াটা কতটা দুষ্কর হয়ে দাঁড়াবে। তো প্রিপারেশন কিন্তু এখন থেকে নিয়ে নাও, প্রিপারেশন না নিলে কিন্তু কোনো রকমভাবে কিচ্ছু হবে না, আমি এটা কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছি। আর একটা পরিষ্কার করে কথা বলছি, যে বলেই তো দিলাম যে যারা ভর্তি হতে চাইছিস তারা নিচের দেওয়া নম্বরে, যেটা আমাদের দেখ শাটারে লেখা আছে যে সংঘর্ষ এইট ব্যাচ, আমি বলছি যে জীবনে যত কষ্টই কর না কেন চিরঞ্জিত স্যারের সঙ্গে একবার কত টাকা কোন দিকে যাই, মাত্র থ্রি নাইন নাইন একবার করে দেখ, মান্থলি একশো টাকা বেতন, ঠিক আছে, মান্থলি একশো টাকা বেতন, আর তোর ওই সপ্তাহে পাঁচ দিন ক্লাস, প্রত্যেকটা ক্লাস যাতে তোরা মিস না করিস তার জন্য রেকর্ডিং ক্লাস, নোটস, কারণ আমি এখন থেকে এক একজনকে খাঞ্জার তৈরি করছি, আর খাঞ্জার শুধু কাটে। তো সেই জন্য বলছি যে প্রত্যেকটা স্টুডেন্টকে যে যেখানে পড়ছিস, আমি কোনো জায়গায় বিরোধিতা করি না, একটা স্টুডেন্ট পাঁচ জায়গায় পড়তেই পারে, কিন্তু এটুকু বলবো যে আমার কাছে পড়বি সে আমার নোট যেন কোনো জায়গায় শেয়ার করবি না, নোটের মধ্যে রেজিস্ট্রেশন লাগানো অর্থাৎ কপিরাইট নাম্বার লাগানো থাকে। তো সেই জায়গায় বলছি আমাদের কাছে যদি পড়িস তো অবশ্যই ভর্তি হয়ে যা, মাত্র থ্রি নাইন নাইনেই ব্যাচটা, আর যারা এসআই হবি মাত্র সিক্স নাইন নাইন, ঠিক আছে, প্রিলি প্লাস মেন দুটোই আমি কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তো এইটুকু তোদের বলবো, এই অফারটা কেবলমাত্র কিন্তু পাঁচ দিনের জন্য কিন্তু রইবে, পাঁচ দিনের জন্য রইবে, তারপরে কিন্তু এই অফার থাকবে না। আর আমি আবারও বলছি, খুব কিন্তু পড়াশোনা শুরু করো, না হলে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট এলেও কিন্তু তোমরা চাকরি পাবে না। আর একটা কথা, তোমাদের কিন্তু ভোটের আগেই কিন্তু রিক্রুটমেন্ট বেরোবে, তোমরা চিন্তা করো না, রিক্রুটমেন্ট এই সমস্ত ডিসিশন নেওয়ার জন্য কিন্তু একটু দেরি হচ্ছে, একটু ধৈর্য ধর। এতদিন যখন ধৈর্য ধরলি চিরঞ্জিত স্যারের উপরে বিশ্বাস করে আর কয়েকটা দিন ধৈর্য ধর। আমি জানি কিন্তু কিছু করার নাই, যদি ওরা ডিসিশন নেয়, যারা উপরওয়ালা আছে তারা যদি না বার করতো আমরা তো কিছু করতে পারবো না। ধর আমরা যেটুকু খবরাখবর পাই, যাতে তোরা একদম হতাশা না হোস সেই জন্য জানাই। অ্যাজ এ টিচার হিসাবে এর থেকে আর বেশি কি করবো। আর বাকি থাকলো সেই ইউটিউবার ভাইকে বলছি, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল কখনো কোনো কারোর তুমি কোনো জায়গায় যেতে পারোনি তাহলে কাউকে কখনো এরকম ধরনের কথা বলবে না। আমি লাস্টবারের মতো ওয়ার্ন দিলাম তোমাকে, ঠিক আছে। যদি তুমি দ্বিতীয়বার যদি কোনো ভিডিওতে আমাকে এইরকম ধরনের কথা তুমি ঠেস দিয়েছো, তাহলে বলতে পারি এর পরিণামটা খুব খারাপ হবে এবং এতটাই খারাপ হবে তুমি যে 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 সংস্থার সাথে কাজ করছো সেই সংস্থাও কিন্তু তোমাকে বাঁচাবে না। আমি এটুকু বলে রাখলাম, কারণ আমার সাথে কিন্তু যদি এইভাবে যদি মান সম্মান ধরে টানো, আমি কিন্তু তুমি কল্পনাও করতে পারবে না যে আমি এই মানহানিটাকে আমি কোন জায়গাটায় নিতে পারি, ঠিক আছে। তো কেউ যখন কারোর জন্য করেছে, ছাত্ররা জানে যে চিরঞ্জিত স্যার তাদের জন্য কতটুকু করেছে, ঠিক আছে। তুমি তোমার মতো থাকো, দেন আমাকে আমার মতো থাকতে দাও। কিন্তু আমি একটা জিনিস দেখছি, বহুবার তোমাকে বহু জায়গা থেকে বাঁচিয়েছি, মাথায় মনে করে দেখো, বহু জুনা তাবর তাবর ইউটিউবার, তাবর তাবর টিচারদের হাত থেকে তাদেরকেও কিন্তু তোমার হয়ে জবাব দিয়েছি। কিন্তু আজকে দেখছি মানে ঘরের শত্রু বিভীষণের মতো কাজ করছিস। তো যাই হোক, এইটুকু তোকে এরকম ধরনের কাজ করবি না। আমি আইন্দা আইন্দা আমার পেছনে লাগবি না, আমি তোকে বলে দিলাম। যদি লাগিস তাহলে এইটুকু বলবো, চিরঞ্জিত স্যারের থেকে খারাপ কেউ হবে না, কাজে নয় প্রমাণ করে দেখিয়ে দেবো। একবার রোস্টিং করে কোনো জায়গায় কোনো জায়গাতে একবার জানাস। আর বাকি থাকলো সেই সমস্ত স্টুডেন্টদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই সমস্ত আন্দোলনের পেছনে যারা পড়ে আছে। প্রচুর কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মেয়েদের হাইটও কিন্তু কমার কিন্তু একটা এই রিক্রুটমেন্টে কিন্তু কমে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। তো প্রত্যেকজনকে বলছি, আশার আলো নিয়ে পুনরায় লাগো। এসআইও থার্টি, কনস্টেবলও থার্টি। দেখো আমাদের রিক্রুটমেন্ট একটা পরীক্ষা একটা হোক বা দুটো হোক, সেটা বোর্ড ঠিক করবে, সেটা তো আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু এইটুকু বলবো, আমরা চাকরি আমাদেরকে করতে হবে, আর ঠিক আছে চাকরি আমাদেরকে করাতে হবে, তোমাদেরকে যেভাবে লড়াবো সেইভাবে তোমরা লড়ো, এইটুকু তোমাদেরকে বলতে পারি। চিরঞ্জিত স্যার তোমাকে পরবর্তীতে দুর্গাপুজোতে যেন ডিউটি করতে দেখে, ঠিক আছে, নিজের মা বাবাকে এই কথাটা দিয়ে চিরঞ্জিত স্যারের সঙ্গে আরেকবার লেগে যাও, ঠিক আছে। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।